থাকবে, বসবাস করবে। সেই চিন্তায় আমাদের সন্তানের চিন্তা এবং সম্পত্তির চিন্তায় সন্তানদেরকে ভালো একটা পজিশনে রাখার জন্য আমরা সব কিছু ভুলে গিয়েছি। কিন্তু আল্লাহ বলেন, সন্তানের মায়ায় পড়ে, স্ত্রীর মায়ায় পড়ে, পরিবারের মায়ায় পড়ে, সম্পদের মায়ায় পড়ে তোমরা আন যিকরিল্লাহ, আমি আল্লাহ কি তোমরা ভুলিয়া যাইও না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ যদি তোমরা ভুলে যাও কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে ডাক দিয়ে বলেন, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ ডাক দিয়ে বলেন, আর যারা এইরূপ করে, ওই কাজ করে, সন্তানের মায়ায় পড়ে, স্ত্রীর মায়ায় পড়ে, পরিবারের মায়ায় পড়ে, সম্পত্তির মায়ায় পড়ে, যারা আমি আল্লাহর গোলামি ভুলে গেছে, আমি আল্লাহকে যারা ভুলে গেছে, ওই সমস্ত মানুষরা যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, ওই সমস্ত মানুষরাই ক্ষতিগ্রস্ত হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সমস্ত মানুষরাই ক্ষতিগ্রস্ত যারা আল্লাহর জিকিরকে ভুলে গেছে। কার মায়ায় পড়ে? স্ত্রী পরিবার পরিজনের মায়ায় পড়ে। আজকে যদি আপনি মারা যান, এত কষ্ট করে সম্পত্তি অর্জন করেছেন, এই সম্পত্তি আপনার কবরে যাবেন? কবরে যাবেন? যাবে না। আপনি এত কষ্ট করছেন, রাতটাকে দিন করে দিয়েছেন, দিনটাকে রাত্র বানায় দিয়েছেন, মাথার গামটা পায়ে বালিয়ে আপনি পরিশ্রম করে টাকা পয়সা জমিয়ে স্ত্রী পরিবার পরিজন ছেলে মেয়েদেরকে মানুষ করেছেন, আজকে ওই ছেলে মেয়েকে আপনার কবরে যাবেন? যাবে না। আল্লাহ জানেন, আল্লাহ বলে দিয়েছেন, তোমার সন্তান যাবে না, তোমার ছেলে মেয়ে যাবে না, তোমার স্ত্রী পরিবার পরিজন কেউ তোমার কবরে যাবে না, তোমার সম্পদ তোমার কবরে যাবে না, সবাই তোমাকে রেখে একা রেখে চলে আসবে। কিন্তু সেই জন্য তোমরা সন্তানের মায়ায় পড়ে, পরিবারের মায়ায় পড়ে, ছেলে মেয়ের মায়ায় পড়ে, সম্পত্তির মায়ায় পড়ে তোমরা আমি আল্লাহর জিকির ভুলে যাইও না। সুবহানাল্লাহ। তাহলে যাবে, আপনি অত টাকা খরচ করছেন, কিন্তু আপনি এত কষ্ট করে আপনার সন্তানকে আপনি পালন পালন করছেন, আপনি যদি মারা যান, যদি একজন বলে মসজিদের ইমাম সাহেবকে কয়, তোমার বাবা কই বড় একলা কেমনে থাকবো, তোমার বাবার সাথে তুমি যাও, কোনো সন্তান যাইবো? আমার বাবা মারা গেছে, আমারে যদি কোনো মানুষ কইতো আমি হুজুর হইলে কি হইল, তারপরে যদি হইতো তোমার বাবার কবরে কি তুমি যাইবে, আমি কি যাইবো? যাব না। আমি হুজুর হইলেও যাব না, কারণ সেটা এমন একটা ঘর, এমন একটা ভয়, প্রত্যেকেরই ভয় আছে। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? আপনি যেই কবরের পাশ দিয়ে রাত্রে একাকী গেলে, রাত্রে নিঝুম নিরালায় যখন আপনি যান, কবরের পাশ দিয়ে আপনার বুকটা যদি, আপনি যদি মমিন হন, থরথর করে কাঁপে, আরে এই কবরের পাশ দিয়ে যাচ্ছি, এই কবরে একদিন আমাকে ঘুমাতে হবে। কথা বলুন ঠিক কিনা? এই চিন্তা চেতনা যাদের আছে, কখনো ওই মানুষটা গুনার কাজের মধ্যে লিপ্ত হতে পারে না, কখনো ওই মানুষটা সুদ খেতে পারে না। কথা বলুন ঠিক কিনা? আরে আমার যুবক ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম তিরিশ পারার মধ্যে একটা সূরা নাজিল করে দিয়েছেন। আল্লাহ সময়ের শপথ করে বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে শুধু বলেন নাই যে মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে, আল্লাহর জিকির ভুলে গেলে মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে, আয়াতে আল্লাহ পাক শুধু বলেন নাই, অসংখ্য আয়াত আল্লাহ পাক মুমিনদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক নাজিল করে দিয়েছেন। তিরিশ পারার মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, সূরা আসরের মধ্যে আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ ডাক দিয়ে বলেন, সেই সময়ের কসম, সেই সময়ের শপথ দিয়ে আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা, নিশ্চয় ওই মানুষ, ওই সমস্ত মানুষগুলা লাফি খুসর, ওই নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্ততা এবং নিপতিত, কিন্তু ইল্লাল্লাযিনা আমানু, ওই সমস্ত মানুষ ছাড়া, তারা ছাড়া, আমানু যারা ঈমান এনেছে, আমিলুস সালিহাত, এবং যারা নেক আমল করেছে, নেক কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং তারা পরস্পরের সাথে সত্যের উপদেশ দিয়েছে, মানুষকে সত্যের দিকে আহ্বান করেছে, এবং যারা বিপদের মধ্যে ধৈর্য ধারণ করেছে এবং পরস্পরকে ধৈর্য ধারণের উপদেশ দিয়েছে, ওই সমস্ত তিন শ্রেণীর মানুষ ছাড়া আর তারা ছাড়া সকলেই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে। কথা বলুন ঠিক কিনা? এক নাম্বার যে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আমানু যারা ঈমান এনেছে, ঈমান গ্রহণ করেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা আমিলুস সালিহাত, যারা নেক কাজ করেছে, নেক আমল করেছে। কি আমল? এক নাম্বার যারা ঈমান এনেছে, ঈমানদার। দুই নাম্বার নেক আমল যারা করেছে। তিন নাম্বার মানুষকে, যেই সমস্ত মানুষকে মানুষ সত্যের উপদেশ দিয়েছে। চার নাম্বার হচ্ছে যারা মানুষকে বিপদের মধ্যে যখন ধৈর্য ধারণের উপদেশ দিয়েছে, ওই মানুষ চার শ্রেণীর মানুষ ছাড়া সকলেই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে। দেখেন তো আমাদের মধ্যে এই চারটার মধ্যে যদি আমরা থাকতে পারি তাহলে আমরা জান্নাতি হব, আমাদের কোনো ভয় থাকবে না। আর এই চারটার মধ্যে কোনো একটা যদি আমাদের বাদ পড়ে তাহলে আমার আমাদের সমস্যা আছে কিনা নাই? কথা বলেন, আছে কিনা নাই? আমরা কি সঠিকভাবে নেক আমল করতে পারছি? আমরা কি সঠিকভাবে ইমানদার হতে পারছি? আমানুদখুলু ফিস-সিলমিল কাফফার ভিতরে ঢুকতে পারি নাই? কথা বলুন ঠিক কিনা? ঢুকতে পারি নাই। সেই জন্য আমার বাবার আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, আমার রাসূল অনেক হাদিস শরীফ আমাদের কাছে সম্পর্কে উপস্থাপন করেছেন। আমি আপনাদের সামনে ছোট্ট একটি হাদিস সহিহুল মুসলিম থেকে একটা হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وآبا وأموالكم। কি এখন এতক্ষণ আমরা কোরআন থেকে শুনলাম এবং হাদিস থেকে আমরা শুনতেছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের শরীর এবং ধন সম্পত্তির দিকে আল্লাহ পাক তাকান না, আল্লাহ তাকান তোমাদের অন্তরের দিকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কিসের দিকে তাকায়? আল্লাহ কিসের দিকে তাকায়? মনের দিকে তাকায়। আমরা যতই ইবাদত করি, যতই আমল করি না কেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, নিশ্চয় আল্লাহ তাকান না ইলা সুওয়ারিকুম, তার শরীরের দিকে, তার সম্পদ, ওয়া আমওয়ালিকুম, তাদের ওয়া আমওয়ালুকুম, এবং তাদের অন্তরে তাদের ধন সম্পত্তির দিকে আল্লাহ পাক তাকান না, আল্লাহ পাক তাকান তার অন্তরের দিকে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এখন ওই শরীর আমাদের সুন্দর কিনা, কে সুন্দর, কে কালো, কে বেশি, সেটা আল্লাহ দেখেন না। আল্লাহ দেখেন কার অন্তরটা, অন্তরটা ভালো, অন্তরটা সঠিক, কার আকীদাটা সঠিক। আপনি যতই নামাজ পড়বেন, রোজা রাখবেন, মনে করেন আমার এই শরীরটা, এই শরীরটা ততক্ষণ পর্যন্তই মানুষের কাছে, সমাজের কাছে দাম থাকবে যতক্ষণ আমার শরীরের ভিতরে প্রাণ থাকবে। কথা বলুন ঠিক কিনা? কি থাকবে? প্রাণ থাকবে, তখনই আমাকে মানুষ মূল্যায়ন করবে। যখন আমার প্রাণটা চলে যাবে, আজকে এখন যদি আমার চলে যায়, সকাল দশটার আগে আমাকে এই দুনিয়া থেকে তাড়িয়ে কবরের মধ্যে শোয়া দিবে। কথা বলুন ঠিক কিনা? না রেখে দিবে?
না।
বোঝা যাইব প্রাণটা যতদিন থাকবে, দেহটার মধ্যে মনটা যতদিন থাকবে, ততদিন প্রাণ যতদিন থাকবে ততদিন আমাদের দাম থাকবে। যতদিন প্রাণ থাকবে না ততদিন আমাদেরকে আর কেউ দাম দিবে না। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমার বাবারা, আমার ভাইয়েরা, যেই সম্পদের মায়ায় আপনাকে আজকে আল্লাহর জিকির ভুলে গেলেন, যেই স্ত্রীর মায়ায় পড়ে, যেই সন্তানের মায়ায় পড়ে আপনি আজকে সবকিছু ভুলে গেলেন, সেই জন্য নবীজি বলেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, তার অন্তরের কর্মের প্রতি আল্লাহ পাক লক্ষ্য করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক লক্ষ্য করেন বন্দার অন্তরের দিকে, কর্মের দিকে, বন্দা কি কাজ করতেছে। সুবহানাল্লাহ বলুন। তাহলে আমাদের কর্মটা কি ভালো না খারাপ সেটা কি দেখেন?
আমার কর্মের মাধ্যমে, কাজের মাধ্যমে, আমার আমলের মাধ্যমে আমার মনটা, আমার অন্তরটা কি সঠিক কিনা সেটা আল্লাহ পাক দেখেন। আপনার চেহারা সুন্দর কিনা, আপনি মুঠা কিনা, তাজা কিনা, কালা না ধলা, সেটা আল্লাহ দেখে না। আপনার সম্পত্তি কতটুকু আছে সেটা আল্লাহ পাক দেখে না। আল্লাহ দেখে আপনার অন্তর, আপনার মন, আপনার কর্ম। জুড়ে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমার বাবার, আমার মায়েরা, কোনো মানুষকে আপনি সঠিক বিচার করতে পারবেন না তার চেহারা দেখে, সৌন্দর্য দেখে, তার দেহ থেকে সে মোটা না সে মোটা আছে বিদায় তার অন্তরটা ভালো আছে সেটা আপনি বিচার করতে পারবেন না। সে সুন্দর চেহারার অধিকারী, সেই মানুষটা সেই জন্য ভালো আছে সেটা বিচার করতে পারবেন না। আপনি বিচার করতে গেলে তার অন্তর ভালো আছে কিনা সেটা দেখতে হবে। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য এই হাদিস থেকে আমরা পাঁচটা বিষয় শিখতে পারি। এক নাম্বার হচ্ছে সুন্দর স্বাস্থ্য কিংবা সম্পদকে আল্লাহর নিকট বিশেষ মর্যাদা প্রদান করে না। সুন্দর জিনিস এবং স্বাস্থ্যবান মানুষ, সুস্বাস্থ্যবান মানুষ সেটা আল্লাহর কাছে মর্যাদা করে না। দুই নাম্বার হচ্ছে আপনার পরিশুদ্ধ অন্তর আল্লাহর নিকট খুবই প্রিয়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নিকট খুব প্রিয় হচ্ছে, আল্লাহর নিকট হচ্ছে সবচেয়ে প্রিয় হচ্ছে, আপনার সবচেয়ে প্রিয় হচ্ছে যে আপনার পরিশুদ্ধ অন্তর, পরিশুদ্ধ মন আল্লাহর নিকট সবচাইতে প্রিয়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার আমরা শিখতে পারলাম কিয়ামতের দিন একমাত্র ভালো আমল গুরুত্ব পাবে। কোনো মানুষ যদি আমল না করতে পারে কিয়ামতের ময়দানে তার কখনো ছাড় দেওয়া যাবে না। অন্যায় করছেন, অপরাধ করছেন, এতিমের মাল ভক্ষণ করছেন, মানুষের উপর জুলুম করছেন, নির্যাতন করছেন, সুদ খাইছেন, ঘুষ খাইছেন, ঘুষ খাইয়া কবরে গেছে, কিয়ামতের ময়দানে উঠবেন। এই কিয়ামতের ময়দানে এর সঠিক জবাব না দিয়া বিচার না হওয়া পর্যন্ত একটা কদম সামন দিকে অগ্রসর হওয়া যাবে না। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? দুসরি পড়ুন আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মাদ কবে জানি মরণ গহবে, মরণ লেখ সহ কোন জায়গায়, কবে জানি মরণ গহবে, মরণ লেখ সহ কোন জায়গায়, মরার আগে যেতে যে চাই গহনুর নবীজির পাক রোজায়। আল্লাহুম্মা সাল্লি, জোরে আওয়াজ দিন, মুহাম্মাদ না মাওলানা। আমার বাবার আমার মায়েরা, অনেক আলোচনা শুনবেন, সুরলিত কণ্ঠে আপনাদের কাছে, মধুমাখা কণ্ঠে, জাদুমাখা কণ্ঠে আপনাদেরকে আলোচনা শুনবেন। অনেক উলামায়ে কেরাম আসবেন, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আসবেন, আলোচনা শুনবেন। কিন্তু প্রতিটি আলোচনার জন্য, প্রতিটি আলোচনা শুনে যদি আমরা আমল করতে পারি তাহলেই হবে আজকের মাহফিলের সার্থকতা। কথা বলুন ঠিক কিনা? এ আমার বাবা নাম, আজকে ওই এলাকার কবরবাসীর উদ্যোগে আজকের মাহফিল সাজানো হয়েছে। ওই যখন আমি বলেছিলাম যে তোমাদের ধন সম্পত্তি কোনো কাজে আসবে না, তোমাদের সন্তান ছেলে মেয়ে কোনো কাজে আসবে না, কিন্তু যদি ওই কাজটা করতে পারেন, ওই সম্পত্তিটা যদি ভালো একজন মানুষের কাছে রেখে যেতে পারেন, আপনার সন্তানটা যদি সুসন্তান হয়, আপনার সন্তান ছেলে মেয়েটা যদি সুসন্তান হয়, বাবার জন্য মায়ের জন্য যদি কবরের পাশে দাঁড়ায় হাত তুলে কান্দে, শুধু কবরের পাশে যারাই যারা যে কোনো স্থানের মধ্যে বসে বসে যদি মায়ের জন্য বাবার জন্য যদি সন্তান হাত তোলে, ওই সন্তানের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। কথা বলুন ঠিক কিনা? আপনার অর্জিত সম্পত্তিকে যদি আপনার ছেলে মেয়ে যদি মায়ের জন্য বাবার জন্য যদি দান সৎকা করে সৎকা করে, এই সৎকাটা আপনি মরার পর কবরের মধ্যে যাবে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু ওই নেক আমলগুলা যদি করতে পারেন তাহলে আপনার সন্তানগুলো আপনার জন্য যা কিছু করবে, আপনার সন্তান যদি আল্লাহর রাস্তায় দান করে মা বাবার কবরের আযাব আল্লাহ পাক বন্ধ করে দিবে। কথা বলুন ঠিক কিনা? আজকে যারা এই মাহফিলের মধ্যে টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে কেউ টাকা দিতে পারেন নাই, কিন্তু আফসোস করেছেন আমার কাছে যদি টাকা থাকতো তাহলে মায়ের জন্য বাবার জন্য এক হাজার টাকা পাঁচশো টাকা দিতাম। তাহলে ওই আল্লাহ পাক ডাক দিয়া কয়, পৃথিবীর মানুষ, আমার ওই বন্দাটা দিতে পারে নাই, কিন্তু টাকা নাই পয়সা নাই অভাবে দিতে পারে নাই, আমি আল্লাহ তো মানুষের চেহারার দিকে তাকাই না, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকাই বন্দার কলবের দিকে, বন্দার অন্তরের দিকে। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। যেই মানুষটা দিতে পারে নাই আফসোস করেছে, যদি আজকে টাকা থাকতো পাঁচশো টাকা দিতাম, দশটা টাকা দিয়ে শামিল হইতাম। আল্লাহ কয় যা, যেই ব্যক্তি এক হাজার টাকায় পাঁচ হাজার টাকা অন্তরে থাকাব্বর নিয়ে অহংকার নিয়ে মানুষকে দেখানোর জন্য দিয়েছে, তুমি দশ টাকা দান করেছো আমি আল্লাহকে খুশি করার জন্য, এই পাঁচ হাজার টাকার চাইতে তোমার দশ দশটা টাকা আমি আল্লাহর কাছে পছন্দ। জুড়ে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ বাহিক্য দিক তাকান নাই, আল্লাহ তাকান অন্তর সুরত। আপনার সুরতটা, আপনার কলবটা কেমন হবে, আপনার কলবটা, আপনার নিয়তটা যদি সহি হয়ে যায়, আপনার সমস্ত আমল আল্লাহর দরবারে কবুল হবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। কথা বলুন ঠিক কি না? সেই জন্য আমার বাবার আমার মায়েরা, এ হাদিস থেকে আমরা শিখতে পারলাম যে আমাদের অন্তরটা পরিশুদ্ধ হতে হবে। সেই জন্য আবার বলেছেন, I will make my mind beautiful. আপনার কলবটা, আপনার মনটা, মনটাকে আপনি যত সুন্দর করবেন, আল্লাহর কাছে আপনি তত কি হয়ে যাবেন, সম্মানিত হয়ে যাবেন। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আপনার কলবটাকে, আপনার মনটাকে আপনি সুন্দর করুন, আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? তাহলে আমাদের অন্তরটাকে ঠিক করতে চাই কি চাই না? নামাজ রোজা তো করতেই হবে, আমল তো আমরা করবই। এই আমলের আগে আপনার সমস্ত কিছু ঠিক আছে, আপনার ঈমান আকীদা যদি ঠিক না থাকে তাহলে এই আমল দিয়ে পার পাওয়া যাবে? কলববিহীন দেহ যেমন কোনো দাম থাকে না, পরিশুদ্ধ অন্তর এবং সঠিক আকীদা না ছাড়া কখনো আপনার এই দেহের দাম থাকবে না, আপনার আমলেরও কোনো দাম থাকবে না। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? সেই জন্য আমার বাবার, আমার মায়েরা, আপনার মনটাকে সুন্দর করুন, লোভকে তুমি আপনা আপনি আমি পরিহার করি, সমাজটা সুন্দর হয়ে যাবে, আপনার ঘর সুন্দর হয়ে যাবে, গোটা পরিবার সুন্দর হয়ে যাবে, সমাজ সুন্দর হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? আল হারিসু মাহরুমুন, লোভী, লোভ হচ্ছে সকল পাপের মূল। কথা বলুন ঠিক কিনা? আপনি যত লোভ করবেন, আপনি যত ধ্বংসের ভিতরে প্রবেশ করবেন। কথা বলুন ঠিক কিনা? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন না আপনারা? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ঘর থেকে বাহির হলেন, আর এক ইহুদি বলতেছে, ওগো আল্লাহর নবী ঈসা, আমি আপনার সাথে যেতে চাই, আপনি যদি আমাকে সফর সঙ্গী হিসাবে রাখেন তাহলে ভালো হবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুমি আমার সাথে গিয়ে আর তুমি কি করবা বাবা, যাওয়ার দরকার নাই। কয় না, আমাকে রাখেন না আপনার সাথে। কয় ঠিক আছে তাহলে চলো। ঈসা নবী রওনা হলেন, সাথে তিনটা রুটি। কয়টা রুটি? কয়টা রুটি? তিনটা রুটি সঙ্গে নিয়ে রওনা হলেন, পথ চললেন। রুটি হচ্ছে তিনটা, মানুষ কয়জন? দুইজন। মানুষ কয়জন? দুইজন। ঈসা নবী আর একজন ইহুদি। কয়জন হলো? দুইজন। আর রুটি কয়টা? তিনটা। সামন দিকে অগ্রসর হচ্ছেন, তিনটি রুটি ব্যাগের ভিতরে, তলের ভিতরে করে নাস্তার জন্য নিয়ে রওনা হয়ে গেলেন। ইহুদিকে সাথে নিলেন, তাহলে চলো, তুমি যেন আমার সঙ্গে যেহেতু যেতে চাও চলো। সামনে অগ্রসর হলেন। সামনে অগ্রসর হওয়ার পর কিছু দূর যাওয়ার পর হযরত মুসা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রুটির ব্যাগটা বাহির করে একটা রুটি দিলেন ওই ইহুদিকে, একটা রুটি নিজে খাইলেন। খাওয়ার পর একটা রুটি ব্যাগের মধ্যে রয়েছে কয়টা? তিনটা রুটির মধ্যে দুই, একটা ঈসা নবী, একটা খাইলেন ইহুদি, রয়েছে কয়টা? একটা। একটা যখন রয়ে গেল, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যাগের ভিতরে রুটিটা রেখে একটু সামন দিকে অগ্রসর হলেন। আর ওই লোকটা এখানের মধ্যে বসে আছে। বসার পর ঈসা নবী যখন চলে গেছেন, ওই লোকটার মনে মনে ধারণা, ঈসা নবী চলে গেছে দেখে নাই, রুটিটা যেহেতু ব্যাগের ভিতরে আছে, মারতো একটা রুটি খাইয়া কি আর পেটের খিদা যায়? রুটি মারতো একটা, একটা খাইয়া কি পেটের খিদা যাইব? একটা রুটি যখন আছে, ঈসা নবী তো আর দেখতো না, যাও খাইয়া ফেলি। কি কইলাই? কে পেলি? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে চলে গেলেন, আর ওই লোকটা ব্যাগ থেকে রুটিটা বাহির করে ওই রুটিটাও সে কি করলো, খেয়ে ফেললো। ঈসা নবী আবার কিছুক্ষণ পর যখন আসলেন, আসার পর দেখলেন ব্যাগের মধ্যে একটা রুটি ছিল, ওই রুটিটা নাই। ঈসা নবী ডাক দিয়া কয়, ওই যে ব্যাগের ভিতরে যে রুটি ছিল এই রুটিটা কোথায়? ডাক দিয়া কয়, ওই রুটিটা তো আমি জানি না, লাদ্রি আমি জানি না, আমি জানি না ওই রুটিটা কোথায়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, কে কে তুমি দেখো নাই? তুমি কি জানো না রুটিটা কোথায়? তোমাকে দিলাম একটা, আমি কালাম একটা, আরেকটা রয়ে গেল, এটা কে খেয়েছে? কয় আমি জানি না। সামনে অগ্রসর হলেন, অগ্রসর হওয়ার পর দেখলেন একটা ছাগলের বাচ্চা দেখা যায়। ঈসা নবী আল্লাহর নবীদের কথা পশু পাখি শুনে কি শুনে না? কথা বলুন, শুনে কি শুনে না? ঈসা নবী সামন দিকে যখন অগ্রসর হলেন, সামনে দেখতেছেন একটা ছাগলের বাচ্চা দেখা যায়। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাগলের বাচ্চাটাকে ডাক দিলেন। আসার পর ঈসা নবীর সামনে ওই ছাগলের বাচ্চাটা, ছাগলের বাচ্চাটাকে জবাই করলেন। জবাই করার পর ঈসা নবী হুকুম হুকুম করলেন। হুকুম করার সাথে সাথে ছাগলের বোনা হয়ে গেল। ওই বোনা দিয়ে দুইজন পেট ভরে খাওয়া দাওয়া করলেন। আবার বললেন ওই আড্ডিগুলো এক জায়গার মধ্যে রেখে দিবা। আবার ওই আড্ডিগুলা যখন এক জায়গার মধ্যে রেখে দেওয়া হলো, ঈসা নবী আবার হুকুম করলেন, ওই ছাগলের বাচ্চা আবার জীবন্ত হয়ে দৌড় মারলো। জুড়ে বলুন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এবার ঈসা নবী ডাক দেয়া কই, ইহুদি, ও ইহুদি রে, ওই যে রুটিটা আমার কাছে ছিল, তুমি তো দেখেছো ছাগলটা আমার কথা শুনলো, ছাগলটাকে যখন হুকুম করলাম নিজে নিজে বোনা হয়ে গেল, বোনা হয়ে আমরা পেট ভরে খাবার খাইলাম, আবার ওই ছাগলটাকে জীবিত করে দিলাম। এবার বলো রে আমাকে আল্লাহ কত ক্ষমতা দিয়েছে, এবার বলো রে, বলো রে ইহুদি রুটিটা কে খাইছে? কয় না আদ্রি লাদ্রি, আমি জানি না, আমি জানি না ওই রুটিটা খাইছে। তখনও আর শিকার, তখন কি হয় না, শিকার হয় না। কয় না আমি জানি না, আমি খাইনি।
আমার বন্ধুরা, আমার বাবারা, ওই সময় বলতেছে আমি খাই না। আবার যখন ওই কথা বলছে, আবার ঈসা নবী তাকে সঙ্গে নিয়ে সামন দিকে অগ্রসর হলেন। কি হলেন? সামন দিকে অগ্রসর হলেন। গিয়ে দেখতেছেন বিশাল বড় একটা নদী দেখা যায়। ঈসা নবী ইহুদিরে ডাক দিয়ে বললেন, তুমি হাত ধরো। হাত ধরার সাথে সাথে নদীর উপর দিয়ে কোনো নৌকা ছাড়াই, কোনো কিছু ছাড়াই নদী পার হয়ে গেলেন। ওই পারে গিয়ে বলতেছেন, এই ইহুদি দেখছো আল্লাহ আমাকে কত ক্ষমতা দিয়েছে, এবার বলো আমার রুটিটা কে খেয়েছে? ওই সময় ইহুদি ডাক দিয়ে কয়লা, আদ্রি আমি জানি না, জানি না, আমি খাই না, আমি খাই না। বলে কে খাইছে? কয় আমি জানি না। তো কোনো শিকার আয় না। আবার সামনে চলে গেল, যায়া দেখে ঈসা নবী সামনে যায়, আর সামনে যায়া দেখে মরুভূমি আর মরুভূমি, সেখানের মধ্যে কিছু পাথর দেখা যায়। ঈসা নবী হাতের মধ্যে তিনটা পাথরের টুকরা হাতের মধ্যে নিলে, হাতের মধ্যে নেওয়ার সঙ্গে সঙ্গে ওই হাতের মধ্যে পাথরগুলা স্বর্ণ হয়ে গেল। পাথরগুলা যখন স্বর্ণ হয়ে গেছে, স্বর্ণ হওয়ার সাথে সাথে এবার বলতেছেন ঈসা নবী, দেখছো এই আমার হাতের মধ্যে তিনটা স্বর্ণের টুকরা দেখা যায়, আমি একটা রুটি খাইলাম, তুমি একটা রুটি খাইলা, তোমার একটা স্বর্ণের টুকরা, আমার একটা স্বর্ণের টুকরা, আর তিন নাম্বার যে স্বর্ণের টুকরাটা, এটা হলো যে তিন নাম্বার রুটিটা খাইছে। সুবহানাল্লাহ। কি কয়? ওই তিনটা স্বর্ণের টুকরার মধ্যে একটা তোমার, একটা তুমি রুটি খাইছো, আর একটা আমি খাইছি আমার, আর একটা যে ওই রুটিটা যে খাইছে এর। এখন তো বাঙালি বুঝেন তো, এই তো লোভ তো পড়ছে, করি বাবা যদি আমি স্বীকার করি তো আমি একটা স্বর্ণ টুকরা বেশি পাইমো, ঠিক না? এখন কি ভুল করলাম রে? এখন আস্তে আস্তে মুখ কামড়াইতে কামড়াইতে গিয়ে এমন কয়, সমাজে তো বিভিন্ন দেখবেন বিভিন্ন রকমের মানুষ আছে, ঠিক না? লোভ সামলাইতে পারে না। এক বেটা যদি বিপদে পড়ে, যে বিপদে পড়ে গিয়া যার কাছে টাকা আছে, যে চাচা আমি এখন বিপদে পড়ছি, আমার মেয়ে বা আমার ছেলে আমার ওয়াইফ খুব অসুস্থ, বা আমার ঘরে কোনো খাবার নাই, আমাকে যদি একটা হাজার টাকা দিতেন আমি তো আপনারে এক সপ্তাহ পরে দিয়ে দিতাম। কি করতাম? এক সপ্তাহ পর দিয়ে দিতাম, আমাকে একটা হাজার টাকা দেন। তখন কইব না রে বাবা, নাই রে ভাই, আল্লাহর কসম, এমনি কইব আল্লাহর কসম রে বাবা, একটা টাকাও নাই রে বাবা, তোমার এক হাজার টাকা হইতে দিতাম, আমি বহুত বিপদ আছি। যখন একটু পরে কইব চাচা দেলাও রে বা, কেউ থেকে নাইলে দেখো না আছে কি না, তোমার এক হাজার টাকা দিলে এক সপ্তাহ পর নাও আর একশো টাকা বাড়াই দি মনে। কি কর মনে? একশো টাকা বাড়াই দি মনে। এখন তখন কইব আচ্ছা রে বিকালে আজ দিক মনে আমি পাইনি, আর কেউটা নি পাই পাইয়া তোরে দি মনে। এখন তো আর সরাসরি হইতে পারে না, কই বিকালে আজ দেখি পাইনি, পাইলে তোরে দি মনে, আছে কিনা নাই? এখন কেন বলছে ওই যে একশো টাকা লাভ পাইব, আমরা তো এই লোভটা যে আমাদের কি জিনিস, আমরা এই অতিরিক্ত জিনিস সুদ ভক্ষণ করতেছি, কিন্তু যতই নামাজ পড়ি রোজা রাখি, নামাজ রোজা কখনো কাজে আসবে না। অনেকে কয় নামাজ পড়ি রোজা রাখি কিন্তু কোনো লাভ তো পাইতেছি না। কারণ লাভ পাইব কেমনে? এটার মধ্যে তো আমাদের সুদের টাকা, ঘুষের টাকা, অন্যায় অপরাধের টাকা, এতিমের মাল ভক্ষণ করার টাকা আছে আমাদের সমাজের মধ্যে। আমরা যেই কাপড় পরিধান করে নামাজ পড়তেছি ওই কাপড়টার মধ্যে দশ টাকা দিয়ে কাপড় কিনলে পাঁচ টাকা সুদের টাকা, দুই টাকা সুদের টাকা। ওই সুদের টাকা দিয়ে যদি চব্বিশ ওয়াক্ত নামাজ মসজিদের নববীর মধ্যে নামাজ পড়েও যদি আমরা কইতে জান্নাতে চলে যাব, কি সম্ভব? পাঁচ ওয়াক্ত জামাত পড়ে কি সম্ভব? সম্ভব না। কারণ আমাদের হালাল এবং হারামের মধ্যে আমরা নাই। আমরা যেদিকে রং তামাশা আছে এইদিকে আছি। আজকালের যুবকেরাও রং তামাশায়, ছোট্ট ছোট্ট বালকেরাও রং তামাশা যেখানে এখানে আছে। কথা বলুন ঠিক কিনা? কত তালের গান বাড়িছে, বিয়াই তোমার আসি গো দেইকা পাগল আমার মনটারে, দুই ফুলাবান আসে। এই যে কয় কেমন হাসি দিলাই রে, কইয়া কি গান টান দে, আর সবাই খুশি, বুড়া বুড়ি জওয়ান ফুলাফুরি যারা আছে সবাই, ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? এই সমাজের মধ্যে আজকে এইরকম কালচার আছে। কিন্তু ওই সন্তানটাকে যদি আপনি কি নবীর শানমান শিক্ষা দিতেন, নবীর শানমান যদি শিক্ষা দিতেন, তাহলে কি এই সন্তানটা শিখতে পারতো কি পারতো না? নবী তোমায় দেখার লাগি পাগল আমার মনটা রে, নবী একবার দেখা দাও না রে। কথা বলুন ঠিক কিনা? এটা শিক্ষা যদি দিতেন, নবীর শানমান যদি শিক্ষা দিতেন, ফুলাপান শিক্ষা, ওই সন্তান আদর্শে আদর্শিত হইয়া রাসূলের সুন্নাহ ধরে ওই সন্তানটাই মা বাবার খেদমত করত, ওই সন্তানটাই হালাল হারাম বুঝতো। কথা বলুন ঠিক কিনা? কারণ এই সন্তানকে আমরা হারাম দিয়ে আমরা জন্মই দিয়েছি। কথা বলুন ঠিক কিনা? হারাম খাওয়াই আমরা জন্ম দিয়ে হারাম জাদা সৃষ্টি করেছি, সেই জন্য ওই সন্তানে আমাদেরকে আজকে মারবে। কথা বলুন ঠিক কিনা? প্রকৃত ইসলাম শিক্ষা যে সন্তানের ভিতরে থাকবে, এই সন্তান কখনো মা বাবার গায়ে আঘাত করতে পারে? কথা বলুন ঠিক কিনা? যে মা এত কষ্ট করে এত আদর করে আপনাকে যত্ন সহকারে আপনাকে লালন পালন করেছে, আর তিন কথার বউয়ের কথায় আপনার মাকে আপনি আঘাত করতেছেন, ওই রকম সমাজে আছে কিনা নাই?